হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, জয় ভক্তরাজ শ্রী হনুমান জিউ কি জয়, জয় ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, জয় কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়। যেই রাম সেই কৃষ্ণ সেই গৌর। কলিকালে শ্রীমন মহাপ্রভু শচীর দুলাল রূপে প্রকটিত হয়েছেন, যিনি পূর্বে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র, তিনিই কলিকালে গৌরহরি। তিনি দ্বাপরে ছিলেন শ্রীকৃষ্ণচন্দ্র। হরি বল। ষড়ভুজ রূপে মহাপ্রভুর দর্শন আপনারা করলেন। এখন দেখছেন হনুমানরা সবাই এসেছে, সব রাম ভক্তরা এসেছেন আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে ঠিক ভোটের পূর্ব দিনে। আগামীকাল তো এখানে ভোট, নিশ্চয়ই আপনারা সকলেই ভোটদান করবেন।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
আমার যদিও হয়ে ওঠে না কোনো না কোনো কারণে, যাই হোক আমরা এই সাথেই জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে আপনারা এখন দেখছেন হনুমানেরা কীভাবে এসেছে, কত সুন্দর তারা প্রসাদ ইত্যাদি নিচ্ছে। আবার সেই সাথে আমি জানাবো যে আমাদের সামনেই আসছে নৃসিংহ চতুর্দশী।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
তবে নৃসিংহ চতুর্দশীর আগে আপনারা আবার একাদশী পাবেন। সেই একাদশী এবারে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখে উনিশ মে রবিবার দিন।
দাঁড়াও,
এই দিন হচ্ছে মোহিনী একাদশী ব্রত।
ও ঝগড়া করছে, আহ
এই রবিবার মোহিনী একাদশী ব্রত উপবাস।
নাও এই নাও এদিকে।
আর তারও আগে রয়েছে অর্থাৎ পয়লা জ্যৈষ্ঠ পনেরো মে বুধবার দিন, এদিন হচ্ছে শ্রী জাহ্নবী পূজা।
এই যে আসছে, এরপরে একে দেখে ভয় সব ছুটবে।
তো পয়লা জ্যৈষ্ঠ জাহ্নবী পূজা জন্ম সপ্তমী এবং তেসরা জ্যৈষ্ঠ সতেরোই মে এই দিন হলো নিত্যানন্দ শক্তি জাহ্নবী দেবীর ও রামশক্তি সীতা দেবীর আবির্ভাব। এবং তারপরে একদিন বাদ দিয়ে পাঁচ জ্যৈষ্ঠ মোহিনী একাদশী ব্রতের উপবাস রবিবার পড়ছে ইংরেজির উনিশ মে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে ছয় জ্যৈষ্ঠ কুড়ি মে এই একাদশী ব্রতের পারণ। এই দিন সোমবার নটা বাইশ মিনিটের মধ্যে, সকাল নটা বাইশ মিনিটের মধ্যে ব্রতের পারণ।
জয় জয় শ্রী রাধে, জয় শ্রীরাম, জয় গোবিন্দ গোপাল কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে বল, রাধে রাধে। এই তো এই তো এই তো, এই তো ভয় কি, ও মায়ের কাছে খুব ভয়। জয় জয় শ্রী রাধে।
এরা বোঝে, এদের ডিস্টার্ব করলে এরা ডিস্টার্ব করবে, না করলে কিছু। বাচ্চাটা দেখো, ও ও ভয় পাচ্ছ খুব তুমি, এত ভয় কিসের?
বাচ্চা না, এই জন্য
দেখো বাচ্চা মানে অন্য লোকের কাছে গেলে ওরা তাড়া করে, এ করে ও করে, তো দিয়ে ওই জন্য সেই দেখছে, বলছে এই মানুষটা আবার কী করবে। ওর মা বলছে কিচ্ছু করবে না, তুই নিশ্চিন্ত থাক, আমি জানি, চিনি এদেরকে, তাই বলছে। আরে কৃষ্ণ, কী হচ্ছে কী হচ্ছে, ওই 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 রাধে রাধে। এই যে ও ও ও ও ও ও ও ওই হুম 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 ভয়ের কিছু নেই, কিচ্ছু করবো না। আবার ঝগড়া করে, এখানে আবার পার্টি হচ্ছে নাকি? হ্যাঁ, এই সমস্ত। জয় রাধে, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ হরি বল। এই যে এই যে এই যে এই যে চলে এসো চলে এসো, কিচ্ছু হবে না। দেখুন এরা কত সুন্দরভাবে নিচ্ছে, খাচ্ছে, ব্যাস, অন্য কোনো এদের ডিস্টার্ব করে না, কিছু না, কোনো প্রবলেম নেই। এবং এদেরকে ভয় পাওয়ারও কিছু নেই, এরা সব বোঝে, এরা শুধু শুধু কিচ্ছু করবে না, কোনো ক্ষতি করে না। তবে এদের সঙ্গে যদি কেউ কপটতা খেলে বা এদের প্রতি যদি কোনো রকমভাবে কেউ হয়তো মারধর করতে যায় বা এদেরকে ভয় দেখায়, ঢিল পাটকেল ছোড়ে, তখন তাদের প্রতি এরা অন্যরকম হয়ে যায়। সকলেরই তো সে অধিকার রয়েছে, নিজেকে তো রক্ষা করতে হবে। হরে কৃষ্ণ হরি বল।
তো প্রিয় ভক্তবৃন্দ, আজকে ভেবেছিলাম যে আসন্ন একাদশী বা nrishingha chaturdashi vrat mahatmya এই সম্বন্ধে কিছু কথা বলবো। তো যাই হোক, আলোচনার প্রারম্ভেই, আজকের এই ভিডিওর প্রারম্ভেই আমরা হয়তো সেই প্রসঙ্গে কিছু জানালাম যে কবে একাদশী বা nrishingha chaturdashi ব্রত। তবে এই আসন্ন nrishingha chaturdashi, সে ব্রতের মাহাত্ম্য কী, ব্রত করলে কী ফল লাভ হয়, ব্রতটি কবে পালন করতে হবে, পালনের সময় কত, বা তার আগে যে একাদশী পড়ছে সে একাদশীর নাম কি, একাদশীর মাহাত্ম্য কী, কীভাবে আমাদের পালন করতে হবে, এই বিষয়ে আমরা আবার পরবর্তী পোস্টে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা হয়তো এই প্রসঙ্গটি আপনাদের কাছে উপস্থাপন করছি ঠিকই,
তবে এছাড়াও আরও কিছু নতুন আপনাদের আজকে আমি দেখাবো, সঙ্গে থাকুন। জয় শ্রী বনমালী জিউ কি জয়। এই হলো মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রাণধন বনমালীজি, যিনি হলেন কৃষ্ণ গোপাল, শ্রী গুরুপাদ পদ্মের প্রাণধন হৃদয় সর্বস্ব মধুময় বনমালীজি।
বনমালীজিকে মধুময় বনমালীজি কেন বলা হয়? আসলে এই বনমালীজি দু হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি তিনি মহা অলৌকিক লীলার প্রকাশ করেছিলেন। প্রথমে তার লীলা প্রকাশিত হয়েছিল পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কাছ থেকে। তিনি প্রত্যক্ষভাবে তার শ্রীহস্ত থেকে মধু নিয়ে মধু পান করেছিলেন। শ্রী গুরুপাদ পদ্মের শ্রীহস্ত থেকে প্রত্যক্ষভাবে মধু পান করেছিলেন বনমালীজি এবং তারপরে সেই দিনে আবার তার ফটো থেকে, অর্থাৎ বনমালীর ফটো বা আলেখ্য থেকে মধু বর্ষণ শুরু হয়েছিল এবং সেই বর্ষণ লীলা চলেছিল প্রায় বারো চোদ্দো দিন ধরে কন্টিনিউ।
খুশি খুশি ভক্ত ভক্তরা এসেছে।
হ্যাঁ, তো এই হলো সেই মধুময় বনমালীজি।
আর সে কানু গোপাল
পাশেই রয়েছেন লাড্ডু গোপাল, রয়েছেন কালু গোপাল এবং রাধা গোপালও বিরাজমান রয়েছে।
আর লাড্ডু গোপাল, এই তো হাসি খুশি
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আগামী আট জ্যৈষ্ঠ বাইশে মে nrishingha chaturdashi.
হাসি।
আসুন এখন আমরা সেই nrishingha chaturdashi vrat mahatmya সম্বন্ধে কিছু কথা শ্রবণ করি। ভগবত ভক্ত প্রহ্লাদ শ্রী নৃসিংহদেবকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনার প্রতি কী করে আমার অচলা ভক্তি হলো? তদুত্তরে ভগবান নৃসিংহদেব বললেন, প্রহ্লাদ, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছিলে, তোমার নাম ছিল বসুদেব এবং পিতা ছিলেন বসু শর্মা, মাতা ছিলেন সুশীলা। তারা অবন্তীনগরে বাস করতেন। বসু শর্মা বেদজ্ঞ ও সদাচার পরায়ণ ধার্মিক ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন। তিনি বেদাদি শাস্ত্র আলোচনা ও হোমানুষ্ঠান করতেন। তিনি অগ্নিষ্টমাদি বহু যজ্ঞও করেছিলেন। বসু শর্মা মহাধার্মিক ও নিষ্পাপ ছিলেন। তৎপত্নী সুশীলা দেবীও নিরন্তর সদাচারের অনুষ্ঠান ও পতিভক্তি দ্বারা জগতে প্রসিদ্ধি লাভ করেছিলেন। কালক্রমে এই বসু শর্মার ঔরসে সুশীলার গর্ভে পাঁচটি পুত্র জন্মগ্রহণ করে। চারজন বিদ্বান, সদাচারপরায়ণ ও ভক্তিমান ছিলেন, কিন্তু কনিষ্ঠ তুমি লেখাপড়া না শিখে দুর্ভাগ্যবশত বেশ্যাসক্ত হয়ে পড়েছিলে। তুমি পাপকর্মে লিপ্ত থাকায় সতত বেশ্যালয়ে পড়ে থাকতে একদিন তার সঙ্গে তোমার তুমুল ঝগড়া হয়। তার জন্য তুমি মনের দুঃখে আহার করনি। ভাগ্যক্রমে সেদিন মদব্রত অর্থাৎ nrishingha chaturdashi ব্রত থাকায় তোমার উপবাস হেতু সেই ব্রত পালিত হয় এবং সেই দিন মনের উদ্বেগে তোমার রাত্রি জাগরণও হয়েছিল। তাহলে দেখুন, গ্রন্থে আমাদের কত সুন্দরভাবে শিক্ষাগুলি দিয়েছেন যে কোনো না কোনোভাবেও যদি আমাদের এই ব্রত পালন হয়ে যায়। তো প্রহ্লাদের এইভাবে ভাগ্য ভাগ্যক্রমে সেদিন রাত্রি জাগরণ হয় এবং তার সাথে তার তুমুল ঝগড়া বা কলহ হয়, সেই জন্য প্রহ্লাদ না খেয়েছিল। ওদিকে তার সেই সঙ্গিনীও না খেয়ে অনাহারে এভাবেই কাটিয়েছিল। এই প্রকারে তুমি অজ্ঞানে বহু পুণ্যপ্রদ মদ ব্রতের অনুষ্ঠান করেছিলে। ভগবান এটি প্রহ্লাদকে বলছেন যে এইভাবে কলহ করেও তোমার উপবাস হয়েছিল, কিন্তু সেটিও কাজে লেগেছে। এই ব্রত করার জন্যই আমার প্রতি তোমার অচলা ভক্তি হয়েছে এবং তুমি আমার প্রিয় হয়েছ। এই ব্রত পালন করে দেবতাগণ অধুনা স্বর্গে সুখভোগ করছেন। ব্রহ্মাও আমার এই ব্রত পালন করে ব্রতের প্রসাদে বিশ্বের সৃষ্টিকর্তা হয়েছেন। শিব ও ত্রিপুরাসুরকে বিনাশার্থ এই ব্রতের অনুষ্ঠান করে সেই অসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন এবং তোমার সেই সঙ্গিনীও এই ব্রতের কৃপায় মদীয় প্রিয়পাত্রী হয়েছে। অসতী নারীগণও এই ভুবন বিখ্যাত ব্রত করে তৎফলে স্বর্গলাভ করতে পারে এবং সেই তোমার সঙ্গিনীও স্বর্গে বহুবিধ ভোগ করে পরে আমাকে প্রাপ্ত হয়েছে। হে প্রহ্লাদ, মদীয় এই ব্রত পালন করলে আর সংসারে আসতে হয় না, মানে জন্ম নিতে হয় না। এই ব্রতের প্রসাদে পুত্রহীনের পুত্র লাভ হয়, দরিদ্র ধন লাভ করে, তেজস্কামী তেজ এবং আয়ুষ্কামী দীর্ঘায়ু প্রাপ্ত হয়। এই ব্রত নারীগণের পক্ষে মহামঙ্গলদায়ক, পুত্রপ্রদ, ধনধান্যপ্রদ, স্বামী হিতকর ও সৌভাগ্যপ্রদ। এই ব্রত সুষ্ঠুভাবে অনুষ্ঠান করলে বৈধব্য যন্ত্রণা বা পুত্রসুখ পেতে হয় না। এই ব্রত পালন করে কি নর কি নারী সকলেই প্রচুর বিষয় সুখ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ও স্বর্গসুখ লাভ করে থাকেন। এই ব্রতের মাহাত্ম্য অধিকার কি বলবো, এর মাহাত্ম্য বলে শেষ করার ক্ষমতা আমার বা শিবের নেই। বিধাতা আজীবন এই ব্রত মাহাত্ম্য চতুর্মুখী কীর্তন করেও শেষ করতে পারেন নাই। এই ব্রত অনুষ্ঠান করলে মহাপাপী দুরাত্মা ব্যক্তিও পবিত্র হতে পারে। যারা ভবভয় ভীত তাদের প্রত্যেকেরই মত প্রীত্যর্থ প্রতি বৎসর এই গোপনীয় ব্রতের অনুষ্ঠান করা কর্তব্য। এই ব্রতের মাহাত্ম্য জেনেও তা লঙ্ঘন করলে মহাপাপ হয়, নরকে যেতে হয়। হে প্রহ্লাদ, আমার কথা মিথ্যা মনে করো না। কেবলমাত্র এই চতুর্দশী ব্রত করে ভাগ্যবান মানবগণ সহস্র একাদশী ব্রত করার ফল লাভ করে থাকেন। অতএব বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে সকলেরই এই সর্বপাপহর মত ব্রত পালন করা কর্তব্য। ভক্তি সহকারে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে ব্রহ্মহত্যা পাপ থেকে নিষ্কৃতি লাভ হয়। এই গোপনীয় ব্রতের মাহাত্ম্য কীর্তন করলে কীর্তনকারীর যাবতীয় অভীষ্ট পূর্ণ হয়। এই ব্রত ফল লাভ করে থাকেন। এই ব্রতের অনুষ্ঠান করে কৃপণতা পরিত্যাগপূর্বক তৎপরদিবস ভগবত সেবা ও ব্রাহ্মণ বৈষ্ণব সেবা করা অবশ্য কর্তব্য। শ্রী প্রহ্লাদ নৃসিংহদেবের শ্রীমুখে নিজের পূর্বজন্ম বৃত্তান্ত ও Sri nrishingha chaturdashi ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে বিস্মিত ও পরমানন্দিত হলেন। হরে কৃষ্ণ, হরি বল। তো আবার বলে দিই, ভগবান নৃসিংহদেবের আবির্ভাব বা এই নৃসিংহ চতুর্দশী ব্রত হচ্ছে আট জ্যৈষ্ঠ বাইশ মে বুধবার এই দিন শ্রী নৃসিংহ চতুর্দশীর উপবাস, এই দিন ভগবান নৃসিংহদেবের আবির্ভাব। এবং পরের দিন নয় জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার পারণের সময়টি হলো পূর্বাহ্ন নটা বাইশ মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল নটা বাইশ মিনিটের মধ্যে ব্রতের পারণ। তো অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রতের সবাই পালন করবে এবং ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানে বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী কুঞ্জবন কি জয়, সেবা কুঞ্জ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, নিতাই গৌর হরি হরি বল।